আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও, একদম চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আজকে ইনশাআল্লাহ। আজকে দেখাবো আমরা ল্যাপটপ, কম্পিউটার অথবা ডেস্কটপের যে আপনারা সাউন্ড ডিসেবল হয়ে যায় বা সাউন্ড আসতেছে না, ভালো ল্যাপটপ ভালো ডেস্কটপ হঠাৎ করে ইউজ করতেছেন, কিন্তু এই ডেস্কটপের যে সাউন্ডটা হঠাৎ করে আমি একটু দেখাচ্ছি, আমি যে আমার স্ক্রিনটা যে দেখাচ্ছি, স্ক্রিনে কিন্তু ল্যাপটপের স্ক্রিন আছে। স্ক্রিনের নিচে আপনারা দেখতে পারেন এই সাইডের কোনায় যে আমার যে সাউন্ডটা কিন্তু অলরেডি ক্লোজ হয়ে আছে, মানে চালাইতে চালাইতে হঠাৎ করে ক্লোজ হয়ে আছে। এই ক্লোজটাকে আপনারা কিভাবে সাউন্ডটারে ঠিক করবেন, আমি একটু যদি এখানে ক্লিক করে দেখাই, আমার এখানে কিন্তু কোনোবারে সাউন্ড আসতেছে না, একদম ক্লোজ হয়ে আছে এবং কোনো এডিট বা কোনো ম্যাক্সিমাম সাউন্ড অফ অন কোনো কিছুই নিচ্ছে না। এখন সেক্ষেত্রে আমরা সাউন্ডটা কিভাবে ব্যবহার করব আর কিভাবে এই ডিজেবলটাকে এনাবেল করব, এই সেটিংটা আজকের এই ভিডিওতে দেখাবো। নতুন হয়ে থাকলে ফলো এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন, আর যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যের উপকার হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে মূল কাজে শুরু করা যাক ইনশাআল্লাহ। আমরা চোখ রাখি আমার ল্যাপটপের স্ক্রিনে। আমরা এখন কি করব, এখানে সার্চ অপশন আসে, উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11 একই সিস্টেম। সার্চ অপশনে গিয়ে লিখবো কন্ট্রোল প্যানেল, আমরা এটাকে সবাই চিনি। কন্ট্রোল প্যানেল এখানে কিন্তু দেওয়া থাকবে এরকম অপশন। এই কন্ট্রোল প্যানেল এখানে অপশন আসার পর আমরা কি করব, এখানে ক্যাটাগরি সিলেক্ট করে এখানে লার্জ করে নেব, যাতে সব অপশনগুলো এখানে থাকে, মানে সেটিংসগুলো সব থাকে। তারপর আমরা কি করব, এখানে সাউন্ড অপশন আছে, সাউন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখনো দেখুন আমার কিন্তু সাউন্ড এখনো ক্লোজ হয়ে আছে। ক্লিক করার পর আমরা এখানে দেখুন, এখানে যদি আমরা রেকর্ডিং এ যাই, আমি যে কথা বলতেছি কথাটা কিন্তু আমার রেকর্ড হচ্ছে, এখানে সাউন্ডটা আপনারা বুঝতে পারছেন, রেকর্ডিং এর সমস্যা নাই। সাউন্ডে আসি, কমিউনিকেশনে আসি, এখানে আমরা প্রথমে যে প্লেব্যাক অপশনটা আছে এখানে ক্লিক করব। করার পরে আমি ভালো করে দেখাচ্ছি স্ক্রিনের মাঝে। দেখানোর পর এখানে দেখেন স্পিকার লেখা আছে, স্পিকারে আমরা ডাইন সাইডের বাটনে ক্লিক করব মাউসে। এখানে এনাবেল, এনাবেল মানে কি, এখন এনাবেলে নাই, ডিজেবলে আছে। এখন যদি আমি ডিজেবল করি তাহলে কিন্তু এটা এনাবেল হয়ে যাবে। এখন দেখুন আমার এখানে কিন্তু অলরেডি সাউন্ড কিন্তু শো করেছে, আমি বারবার দেখাচ্ছি শো করেছে। তো এইভাবে আপনাদের সাউন্ডটাকে ডিজেবল থেকে এনাবেল করুন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, লাইক কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।